প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ভারতীয় বায়ুসেনায় অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েক হাজার ছেলে মেয়ে নিচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের জন্য বলা হচ্ছে আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য ডিটেলসে একটু জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা শুরুতেই কিন্তু এজ লিমিট অর্থাৎ বয়স সীমাটা দেখে নেবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে মিনিমাম এজ সাড়ে সতেরো ইয়ার্স এবং maximum age twenty one years. অর্থাৎ এখানে কিন্তু তোমরা যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে বয়স সীমা এখানে রাখা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর। অর্থাৎ যে সকল প্রার্থীদের সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে সরাসরি আবেদন করতে পারবেন। তো আমরা সরাসরি দেখে নেব এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আইএএফ অর্থাৎ Indian Air Force Agniveer বায়ুটেক্স এক দু হাজার চব্বিশ ভর্তি দু হাজার পঁচিশ এডুকেশন কোয়ালিফিকেশান। তো এডুকেশন কোয়ালিফিকেশানটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। এখানে ফর সায়েন্স সাবজেক্ট অর্থাৎ candidate who have ten plus two intermediate with mathematics, physics and English with minimum fifty percent marks and fifty percent marks in English. তো তোমাদেরকে শুরুতেই বলে রাখি এখানে কিন্তু অঙ্ক, ফিজিক্স এবং ইংরাজি অন্যতম বিষয় হিসেবে নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর আর ইংরাজি বিষয়ে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং অর এখানে কিন্তু বিশেষ করে এখানে বলা হয়েছে অর দিয়ে একটি অপশান আছে, বলা হয়েছে or candidate who have three years diploma in engineering, mechanical, electrical, electronics, automobile, computer science, instrumentations technology, information technology with minimum fifty percent marks and fifty percent marks in English in diploma course. তো তোমার তোমাদের এখানে বলে রাখি পলিটেকনিক্যাল বা স্বীকৃত ইনস্টিটিউট থেকে mechanical, electrical, electronics, automobile, computer science, instrumentation technology, information টেকনোলজির তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশিও বলে রাখি অর দিয়ে কিন্তু এখানে আরেকটি অপশান আছে, বলা হয়েছে candidate who have two years vocational course with non vocational subject physics and math from any recognised board with fifty percent marks aggregate and fifty percent marks in English. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে সকল প্রার্থীরা ভোকেশনাল কোর্স নিয়ে পড়ছো, অর্থাৎ ইংরাজি অঙ্ক বিষয় নিয়ে দু বছরের ভোকেশনাল কোর্স পাসরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর ও ইংরাজিতে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন, সায়েন্স শাখার সায়েন্স শাখার ক্ষেত্রে কিন্তু অঙ্ক, ফিজিক্স ও ইংরাজি অন্যতম বিষয় হিসেবে নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তোমাদের কিন্তু মোট পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে এবং ইংরাজিতে কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা টেকনোলজি অর্থাৎ তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস মোট অন্তত কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ভোকেশনাল নিয়ে পড়ছে এবং ভোকেশনাল থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, দু বছরের ভোকেশনাল কোর্স পাসরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ এবং ইংরেজিতে অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবার সরাসরি দেখে নেব for other than science subject. তো আদার্সদের ক্ষেত্রে এখানে কি উল্লেখ করা আছে? তো আদার্সদের ক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা আছে candidate who have ten plus two intermediate with minimum fifty percent marks R aggregate and fifty percent marks in English. তো এখানে তোমাদের সাধারণত বলা হয়েছে সায়েন্স ছাড়া অন্য শাখার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর আর ইংরাজি বিষয় নিয়ে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ তোমরা যে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তার পাশাপাশিরা কিন্তু তার পাশাপাশি কিন্তু মোট অন্তত পঞ্চাশ শতাংশ এবং ইংরাজি বিষয় নিয়ে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু বলা হয়েছে candidate who have two years vocational course with minimum fifty percent marks aggregate and fifty percent marks in English. তো সেম প্রসেস কিন্তু তোমাদেরকে বলা হয়েছে। আদার্সদের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে ইংরাজি বিষয় নিয়ে ভোকেশনাল কোর্স পাসরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ ইংরেজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এবার আমরা সরাসরি দেখে নেব অগ্নিবীর হাইট অর্থাৎ পিএফটি। তো এই ক্ষেত্রে এক্ষেত্রে তোমাদেরকে প্রথমত জানিয়ে রাখি, মেল ক্ষেত্রেদের ক্ষেত্রে কিন্তু মেল অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু একশো বাহান্ন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার অর্থাৎ one hundred fifty two point five centimetre height চাওয়া হয়েছে এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার অর্থাৎ one hundred fifty two centimetre কিন্তু তোমাদের হাইট চাওয়া হয়েছে। তো north east sorry from north east hill area থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো সাতচল্লিশ সাতচল্লিশ সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং ফ্রম লাক্ষদ্বীপ অর্থাৎ লাক্ষাদ্বীপ থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেড়শো সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে।
এবং বুকের ছাতি কিন্তু তোমাদের নর্মালে সাতাত্তর সেন্টিমিটার চাওয়া হয়েছে। এবার এক্সপেনশন অর্থাৎ ফুলিয়ে কিন্তু তোমাদের পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ করতে হবে। ওয়েট কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের হাইট অনুযায়ী কিন্তু তোমাদের সামঞ্জস্যপূর্ণ ওয়েট থাকতে হবে। এবং রানিং রানিংয়ের ক্ষেত্রেও কিন্তু এখানে বলা হয়েছে, তো মেলদের ক্ষেত্রে বলে রাখি অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ ষোলোশো মিটার রান থাকবে, সাত মিনিট নির্ধারিত সময় থাকবে। ফিমেলদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ এক মাইল রান থাকবে, অর্থাৎ ষোলোশো মিটার রান থাকবে আট মিনিট। ক্লিয়ার? তোমাদের পুশ আপ থাকবে কিন্তু দশটি, দশটি মেলদের ক্ষেত্রে কিন্তু দশটি পুশ আপ থাকবে। এবং সিট আপ থাকবে কিন্তু এক মিনিট সরি এক মিনিটে তোমাদের, আর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এক মিনিট তিরিশ মিনিট এখানে কিন্তু পুশ আপ থাকবে। তো পুরুষদের ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু এক মিনিটে দশটি কিন্তু সিট আপ মারতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু এক মিনিটই এক মিনিট তিরিশ সেকেন্ডে কিন্তু দশটি সিট আপ মারতে হবে, সরি হ্যাঁ সিট আপ মারতে হবে। কুড়িটি কিন্তু তোমাদের এখানে স্কোয়াড আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কোয়াড কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এক মিনিট কিন্তু কুড়িটি স্কোয়াড মারতে হবে মেলদের ক্ষেত্রে এবং এক মিনিটে ফিমেলদের ক্ষেত্রে কিন্তু পনেরোটি স্কোয়াড মারতে হবে। ক্লিয়ার? তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ Indian Air Force Agniveer Vayu intake on দু হাজার ছাব্বিশ জব বেনিফিটস। তো এখানে কিন্তু তোমাদের বিভিন্ন রকম বেনিফিট দেওয়া আছে, তো তোমরা এটা একটু দেখে নিও। তো এখানে কিন্তু তোমাদের চার বছর চাকরি করার পরে কিন্তু Agniveer candidate will be get ten percent reservation থাকবে আসাম রাইফেল সিআইপিএফ, অর্থাৎ তোমাদের কিন্তু প্যারামিলিটারি দশ পার্সেন্ট কিন্তু তোমাদের রিজার্ভ থাকবে। এবং এখানে কিন্তু তোমাদের লাইফ ইন্স্যুরেন্স কভার ফর আর আটচল্লিশ লাখ টাকার কিন্তু তোমাদের একটা লাইফ ইন্স্যুরেন্স কভার থাকবে। এখানে কিন্তু ইত্যাদিটা তোমরা একটু একটু দেখে নিও। আর এখানে তোমাদের মান্থলি স্যালারিটাও কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি যে মান্থলি প্যাকেজ ইন হ্যান্ড এবং থার্টি পার্সেন্ট কিন্তু ফান্ডে, অর্থাৎ তোমাদের কিন্তু যে সকল প্রার্থীরা অগ্নিবীর বায়ুতে তোমরা চাকরি পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলে রাখি প্রথম ফার্স্ট মাইনে কিন্তু তিরিশ হাজার টাকা, ইন হ্যান্ড কিন্তু একুশ হাজার টাকা পাবে এবং ন হাজার টাকা কিন্তু ফান্ডে জমা হবে। সেকেন্ড মাইনে তেত্রিশ হাজার টাকা পাবে ইন হ্যান্ড, অর্থাৎ ইন হ্যান্ডে কিন্তু দু হাজার এক অর্থাৎ একুশ তেইশ হাজার একশো টাকা কিন্তু ইন হ্যান্ড পাবে এবং ন হাজার নশো টাকা কিন্তু ফান্ডে জমা হবে। তো প্রতিটা থার্ড হ্যান্ড ফোর্থ হ্যান্ড এটা কিন্তু তোমরা পেয়ে যাবে, এগুলো কিন্তু ফান্ডে জমা হবে। এবং তোমাদের কিন্তু টোটাল কিন্তু ফাইভ পয়েন্ট টু লাখস টাকা দেওয়া হবে। এবং এক্সট্রা আফটার ফোর ইয়ার্স Sorry extra after four years, এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে extra after four years Agniveer in Indian Air Force দশ লাখ চার লাখ টাকা কিন্তু এটা শিফট নদী নিধি প্যাকেজ তোমাদেরকে দেওয়া হবে। এই প্যাকেজগুলো একটু তোমরা দেখে নিও। তো তোমাদের প্রথমে শুরুতে বলে রাখি, অনলাইন সিলেকশন প্রসেসটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত তোমাদের অনলাইন টেস্ট হবে, তারপরে কিন্তু বলা আছে ফিটনেস টেস্ট অর্থাৎ পিএফটি, তারপরে বলা আছে মেডিকেল এক্সামিনেশন, তারপরে কিন্তু অ্যাবিলিটি টেস্ট এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আমরা একটি ইম্পর্টেন্ট লিঙ্কস রেখেছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্স লিঙ্ক কিন্তু এখানে উল্লেখ করেছি। আর download exam city admit card এখন কিন্তু অ্যানাউন্স হয়নি, অ্যাপ্লাই অনলাইন। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, বায়ুসেনায় অগ্নিবীর বায়ু অর্থাৎ অগ্নিপীত অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েক হাজার ছেলে মেয়ে নিচ্ছে, তার এ টু জেড বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।